So finally আমরা সবাই রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো এখনই হালাত খারাপ আমাদের। আর এই যে আমার রুম দেখতে পাচ্ছ, লাইট জ্বলছে। তো hello S M family, welcome back to my new blog. নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো বিষয়টা হচ্ছে এখন মানে সকাল না, অ্যাকচুয়ালি বারোটা বেজে পার হয়ে গেছে, আর আজকে থেকে বারোটা দশ, আর আজকে থেকে আমাদের এখানে kirton স্টার্ট হচ্ছে।
বারোটা দশ।
তো আজকে হচ্ছে সব কি যেন বলে,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আজকে অধিবাস। তো আমরা, আমি আমার বোন উপোস আছি, তো আজকে যাব আর কি গঙ্গা থেকে জল আনতে আর কি। আমরা সবকিছু রেডি করছি, আর ঘরও এলোমেলো হয়ে আছে কারণ সবকিছু পরিষ্কার করা হয়েছে পুজো যেহেতু। তো ব্লগটা এখন স্টার্ট করলাম, হচ্ছে দুদিন তিন দিন ধরে চলবে, তো ব্যাস দেখতে থাকো আর কি।
ওকে।
আমি এখন কাকির কাছ থেকে, একটা কাকির কাছ থেকে সবকিছু আনালাম, তো আমার এইটা আর কি ভালো লাগলো, হ্যাঁ এটা পরবো ভাবছি। আর আমি এখন গলাতেও একটা পরে আছি, সেটা হচ্ছে এই দেখা যায় না এইটা, তো এটার থেকে ওটা বেশি ভালো লাগছে, এটাও ভালো লাগছে, এটাও সুন্দর। তো দেখাচ্ছে। তো আর কি সবকিছু রেডি করছি আপাতত। এটার সাথে এবার কানের, কানেরটা মিসিং আছে, কানেরটা এবার দেখতে হবে। আর শাড়ি হচ্ছে আমার এইটা। সো আমি এইমাত্র স্নান করে এলাম, ফ্যানের আওয়াজে শোনা যাচ্ছে কেমন জানি না। আর হচ্ছে আমরা রেডি হচ্ছি এখন আর কি। আমার বোনও রেডি হচ্ছে, সবাই রেডি হচ্ছে। সময় হাতে খুবই কম, আর প্রতিবারই এটাই হয়, মানে তাড়াহুড়ো করে বেরোতে হয়, তো সময় হাতে খুবই কম, সেহেতু বেরাই তাড়াতাড়ি আর কি। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে আমাকে, আমি শাড়ি পরতে পারি না, আর আমাকে যে শাড়ি পরিয়ে দেবে, মানে আমাকে কাকে শাড়ি পরিয়ে দেবে, তো আসছেই না এখনও, কাজে ব্যস্ত কাকি ভীষণ। তো আর এদিকে সময়ও হয়ে যাচ্ছে, তো কখন যে আসবে কি জানে। আর তার উপরে ঘেমেও যাচ্ছি। দেখতে পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি, মানে সেজে গুজে পুরো রেডি, শুধু শাড়িটাই পরা হচ্ছে না তখন থেকে। এখনও কাকি আসেইনি শাড়ি পরানোর জন্য, আরও কাকে কাকে শাড়ি পরিয়ে দিচ্ছে আর কি। আর আমার তো গরমে এখনই হালাত পুরো খারাপ, কি হবে কি জানি। একে তো উপোস আছি, তার উপরে এত গরম, বাপরে। আর চুলও শোকাচ্ছে না, রেডি হবো তো চুলটা বাঁধবো ভাবছি, তো উফ কি যে করি। সো ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। ওই যে কাকি, কাকি আমাকে শাড়ি পরিয়ে দিল। দাঁড়া দাঁড়া দিচ্ছি দাঁড়া। তো ভাবছি একটু ভিডিও শ্যুট করবো, তো মানে রিলসের জন্য, কিন্তু সময় নেই, দুঃখের বিষয়, সময়ের খুবই অভাব। তো আর আরও সবাই মানে চলে গেছে প্রায়। তো এখন রেডি হয়ে গেছি আমি, ফুললি রেডি। এটা আমার, আচ্ছা এটা বেশি মোটা হয়ে গেছে। সো এইদিকে দেখতে পাচ্ছ মানে বেরিয়ে গেছে আর কি, রেডি হয়ে চলে আসছে। আর আমরা যেতে পারিনি, লেট হয়ে গেল, তো যাচ্ছি আর কি।
তো এখনই হালাত খারাপ আমাদের, আর আমি আমার সামনে যাচ্ছি সবার ক্যামেরার সামনে কেউ বলবে না। আর এত গরমে সবাই নাচছে কি করে তাই ভাবো, আমি ঘেমে পুরো শেষ। টাকা। তো আর আর একটুখানি তাহলে আমরা গঙ্গা পৌঁছে যাবো। আর সবারই হালাত খারাপ, আমার তো খারাপ। তো আর ব্যাস একটুখানি তাহলে আমরা গঙ্গা পৌঁছে গেছি আর কি, সামনেই গঙ্গা। তো এই যে আমাদের গঙ্গা, গঙ্গা পৌঁছে গেছি, অবশেষে পৌঁছালাম আর কি। তো এখন আমরা গঙ্গা থেকে এখান থেকে জল ভরাবো, দিয়ে আবার বাড়ি যাবো। অবস্থা খারাপ, এখনই পায়ে ব্যথা শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে আমাদের বাতাস খাওয়া শেষ হলো, সমাপ্ত হলো, এখন আমরা বাড়ি যাচ্ছি অনেক কষ্টে। এদিকে তাকা। ওই। সো মা একটু গেছে হসপিটাল, কারণ আমার দাদু অসুস্থ, তো সেই কারণে মা গেছে আজকে পুজোর দিনে, নাম kirton হচ্ছে আর আজকে গেছে। আর এতক্ষণ আমি ভিডিওটা স্টার্ট করলাম তার কারণ হচ্ছে এখন অ্যাকচুয়ালি বাজে হচ্ছে সাতটাই, সাড়ে সাতটা থেকে আটটা বেজে গেছে। আর সারাদিন আমি কিচ্ছু করিনি, কাজে ভীষণ ব্যস্ত ছিলাম। আর প্লাস আমার বিকেলবেলা ক্লাসও ছিল, ক্লাস করানো ছিল, তো ক্যারাটে ক্লাস করিয়ে তারপরে এলাম, দিয়ে এখন ভিডিওটা স্টার্ট করলাম। হঠাৎ করে মনে পড়লো যে আমি তো ব্লগ বানাচ্ছিলাম, তো এতক্ষণে স্টার্ট করলাম আর কি। এখন যাওয়ার মতো, ঘুরতে যাওয়ার মতো সঙ্গী টঙ্গী নেই, পাচ্ছি না আমি কাউকে। তো যাই হোক কাকিদের সাথে একটু যাবো আর একটু থেকে চলে আসবো, কারণ একলা একলা ভাল লাগে না আসলে, মানে ইচ্ছে থাকলেও আমি থাকতে পারি না একলা একলা, কারণ ভাল লাগে না একা একা। তো যাবো চলে আসবো, তাড়াতাড়ি কি পরে যাবো দেখা যাক। আর এখন বাড়িতেই বসে আছি আর কি। দেখতে পাচ্ছ আমি রেডি হলাম আর কি। আর আজকে মা নেই বাড়িতে বলে ভালো লাগছে না আর কি, মানে যাচ্ছি কাকিদের সাথে কিন্তু এনার্জি নেই। আসছি, আমার বোন ডাক দিচ্ছে। যা তুই রেডি হসনি কেন?
বললাম ঘুমাবো।
ঘুমাবি তাই? তো ওর এদিকে আয়, এদিকে আয়। ওর ঘুরে আসা হয়ে গেছে, যা পালিয়ে গেল।
আর ঘুরে আসা হয়ে গেছে, এখন ঘুমাবে তাই চেঞ্জ করে নিয়েছে। আর আমরা এখন যাচ্ছি, বাপরে। আর এই যে আমার রুম দেখতে পাচ্ছ, লাইট জ্বলছে। আজকে অনেকদিন পর লাইটগুলো অন করলাম, তো কেমন লাগছে বলো? সো আমি রেডি, আর এদিকে ইনিও রেডি। ওইদিকে যা, তোকে দেখা একটু। ও বাহ বাহ বাহ, এটা এটা আমার ড্রেস। হ্যাঁ, ওপরের টপটা, ওপরের টপটা
হবে না আমার,
আমার জিন্স পরেছে, আমার সব কিছু পরেছে।
নিজেকে দেখা।
আমি ওর টি শার্ট পরেছি, জিন্সটা আমার, টি শার্টটা শুধু টি শার্টটা শুধু ওর।
Two thousand years later.
So hello guys, welcome back to my new.
মনে হচ্ছে তুমি এদিকে তাকাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, তো ওইদিকে দেখাচ্ছি। Welcome back to my new blog. না না, লীলা kirton না রে, আজকে মনে হয় আজকে সূর্য পূজা হবে।
জানি না, আজকে আজকে সূর্য পূজা এই হলো কথা।
তো ব্যাপারটা হচ্ছে যে কালকেও ভিডিও করিনি,
এ তো বন্ধ রাখো।
ও ওকে দেখা হয়েছে, যেছে
দেখা যাচ্ছে না, কালকেও ভিডিও করিনি, মানে সেরকম
আরো দেখাচ্ছে।
সামনে আয় তো, সামনে আয়।
কিছু হয়নি তাই। তো আজকে আবার সকালবেলা স্টার্ট করলাম।
মুখে ঢুকে গেছে।
আর এই যে এখন আমরা বাদাম নিয়ে বসেছি আমি।
ঠিক আছে,
আর এদিকে পিসির মেয়ে এসছে, এদিকে অনেক এসছে, ওদিকে আরেকজন আছে গেম খেলতে ব্যস্ত এই ছেলেটা।
ওই গ্লোয়ালের পিছনে আছে, গ্লোয়ালের পিছনে আছে, গ্লোয়ালের পিছনে।
আর এও আমার মোবাইল নিয়ে বসেছিল, আমি এখন ব্লগ করার জন্য মোবাইলটা নিলাম, তাই বাদাম খেতে বসলো। তো এখন আমরা লবণ বাদাম নিয়ে বাদাম খেতে বসলাম। আমাকে আমাকে দেখা, চার্জ নেই তো ব্লগ করবো না নাকি? ব্লগ তো বানাবো। চার্জ মুখের মধ্যে ঢুকিয়ে
কি হলো রে? কি
আমার প্যান্টটাকে ইগনোর করা লাগবে, আমার প্যান্টটাকে ইগনোর করা লাগবে একটু।
মশারি মশারি। অঙ্কিতা।
স্টার্ট কর। মানুষজনকে বাদাম খাওয়ানো দেখাচ্ছে, আর কি বলবো, মানে একটা সীমা থাকে, সীমা থাকে।
এটা তো নর্মাল ব্যাপার।
ওর মতো গেম খেলছি না।
আরে প্রো প্লেয়ারকে দেখে কি
এতক্ষণে আবার হচ্ছে ব্লগটা স্টার্ট করার সময় পেলাম, আমি রেডি হলাম সূর্য পুজো দেখতে যাওয়ার জন্য। আর মাইকের যা অবস্থা, শোনা যাচ্ছিল না বাইরে আর কি, ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, তো এখন যাই সূর্য পুজো দেখতে আর কি। আর ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর মানে আজকে সারাদিনটা, আজকের দিনটাও পুরো ব্যস্ততা ব্যস্ততাই গেল। ব্লগ করতে আমি ভুলেই যাই সব সময়, বাড়িতে থেকে বাড়িতে থেকেও ব্লগ করতে ভুলে যাচ্ছি। ওরে ভাই এত ভিড়, যাবো কি করে?
রাধারানী বললেন, ননদিনী তুমি যাও, এই পথেই চলে যাও। পথ।
সো গাইজ, আমাদের সূর্য পূজা শেষ হয়ে গেল, আর পুরো বেকার লাগলো আমার, কারণ নাচ ফাচ কিছুই করায়নি। এবার একটু ঝিমানি ঝিমানি টাইপের মনে হলো আমার। আমি একটু লেটে এসেছি তো জানি না আগে হয়েছে কিনা, কিন্তু এখন ঝিমানি ঝিমানি লাগলো আমার অ্যাকচুয়ালি। আমি শুধু গেটের সামনে এসে ভিডিও বানাচ্ছি আর কি। আর আমরা হচ্ছে সূর্য পুজো দেখে এলাম, আর এখন হচ্ছে ও ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে, কিন্তু আবার তুলতে ইচ্ছা করছে না এত গরমে, আর ভালো লাগছে না তুলবো, তো সেটাই। আবার রাত্রিবেলা যেতে হবে, তো এখন একটু রেস্ট করি, তারপরে আবার রাত্রিবেলা যাবো। ও বাবা, চোখ মুখ বেশি ইয়ে লাগছে কেন?
নাচে দুটি বাহু তুলে বলছি বলছি বলো রাধে, একবার বলো রাধে, কিন্তু তোমরা বলছো কিনা আমার সন্দেহ আছে। প্রেম এসে বলো বৃন্দাবন মে, বৃন্দাবন মে, শ্যাম কুণ্ড মে, রাধা কুণ্ড মে, গিরি গোবর্ধন মে, গিরি গোবর্ধন মে, দান কলি মে, মান কলি মে, রাধে রাধে। ভগবতী শ্রী যমুনা সখী সনে সখী সনে রাধা রানী জলানিতে যায়, কানু তখন কদম তলায় বাঁশরি বাজায়, বাজাইল কানা ডাকে ইশারা, মনের জ্বালা দূরে যাবে কৃষ্ণ প্রেম।
তো আমাদের এবছরের কীর্তন এখানে সমাপ্ত হলো আর কি। তো আজকে আমাদের এখানে খাওয়া দাওয়া চলছে আর কি। করে আজ ফুচকুটা কোথায় গেলি? আমি ভিডিও বানাতাম না, এমনি অন অন করতে ইচ্ছে হলো তাই অন করে দিলাম। এটা হচ্ছে চয়ন, চয়ন মণ্ডল। তো যাই হোক, কীর্তন তো আমাদের এখানে অনেক দিন আগেই হয়ে গেছে। এই ভিডিওটা অনেক লেট করে পোস্ট করেছি আর কি। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, আমার এই রকম ব্লগ আরও দেখার জন্য। চলো টাটা আজকের মতো।